নমস্কার সবাইকে, সবাই ভালো আছেন আশা করি। কয়েকদিন আগে একজন দাদার বাড়িতে তার বিশেষ কিছু অসুবিধার কারণে তার কুষ্ঠিতে বিশেষ কোনো গ্রহ সন্নিবেশ এবং কিছু বাধা বিপত্তি থাকার কারণে তার উদ্দেশ্যে মহামৃত্যুঞ্জয় কবচ, মহামৃত্যুঞ্জয় পুরশ্চরণ, পঞ্চাঙ্গ শান্তি স্বস্থয়ন এই তিনটি কর্ম করা হয়েছিল। সেই সম্বন্ধে আমি আজকে একটু আপনাদেরকে জানাতে চাই যে এই মহামৃত্যুঞ্জয় বা মহামৃত্যুঞ্জয় প্রকরণ, কবচ সংস্কার কিংবা মহামৃত্যুঞ্জয়ের যে ব্যবস্থা শাস্ত্রে কিন্তু খুবভাবে প্রচলিত এবং প্রচারিত। মহামৃত্যুঞ্জয় সম্বন্ধে বিশেষ করে আমাদের রুদ্রেশ্বর সংহিতা খুব সুন্দর করে বলেছেন যে মহামৃত্যুঞ্জয়ের কারণে কিন্তু মানুষের কি হয় না, শৃণু দেবী প্রবক্ষামি মহামৃত্যুঞ্জয়াভিদম আয়ুর্বৃদ্ধিকরং পুংসাং মৃত্যুর মৃত্যুকরং পরং যস্য বিজ্ঞান মাত্রেণ চিরজীবী নিরাময়। অর্থাৎ মহামৃত্যুঞ্জয়ের কারণে মানুষের আয়ু বৃদ্ধি হয়, মহামৃত্যু বা অকাল মৃত্যু নিবারণ হয় এবং যিনি এই মহামৃত্যুঞ্জয় সম্বন্ধে জানেন তিনি সত্যিকারই চিরজীবী হতে পারেন। চিরজীবী অর্থাৎ নিরোগ, সুস্থ, সবল শরীর ধারণ করে তার আয়ু যতটা ততদিন কিন্তু তিনি নিরোগ সহকারে অবস্থান করেন। এবারে সাধারণত দেখা যায় কি, বিভিন্ন গ্রহদোষের কারণে যে প্রকার আয়ু থাকে সেখান থেকে মানুষের আয়ু কিন্তু কমে যেতে পারে নিজের কাজকর্মের কারণে, অর্থাৎ আমার যে ক্রিয়মান কর্ম তার সঙ্গে সঙ্গে গ্রহদোষজনিত যে অকাল মৃত্যু সেইগুলো নিবারণের জন্য কিন্তু মহামৃত্যুঞ্জয় প্রয়োগ খুব করে শাস্ত্রে উল্লেখিত এবং আমরা এগুলো করেও দেখেছি, এতে প্রত্যক্ষ ফল লাভ করা যায়। এখন কথা, মহামৃত্যুঞ্জয় কবচ সংস্কার তো আছেই, তার সঙ্গে সঙ্গে শাস্ত্র বলছেন যে মহামৃত্যুঞ্জয় পুরশ্চরণ এই কাজটি একটু কঠিন, কিন্তু সেই দিন সেই দাদার নামে এই কাজটি করা হয়েছিল। তো মহামৃত্যুঞ্জয়ের পুরশ্চরণ কিভাবে হবে না, রুদ্রেশ্বর সংহিতা বলছেন অযুতৈক জপপ্রোক্তঃ পুরশ্চরণ কর্মণি, অর্থাৎ অযুত সংখ্যক জপ করতে হবে। দশাংশম অমৃতাখণ্ডে রাজ্যৈর হবনং চরিত, অর্থাৎ তার দশাংশ হবন করতে হবে আজ্য এবং মধুর দ্বারা।
পয়সা তর্পণং কৃত্বা, দুগ্ধের দ্বারা তদ্দশাংশ তর্পণ করতে হবে এবং দশাংশেন তু মার্জনম, তার দশাংশ মার্জন করতে হবে। তদ্দশাংশেনম ব্রাহ্মণম ভোজয়েত্তত, অর্থাৎ তার দশাংশ। এবার কথা হলো যে অযুত পরিমাণ জপ অর্থাৎ দশ হাজার, দশ হাজার জপ করার কথা বলা হয়েছে। আবার শাস্ত্রে আছে কলৌ জপ চতুর্গুণা, তার সঙ্গে সঙ্গে চতুর্গুণ জপ করতে হবে। আবার হবন করতে অসমর্থ হলে তার দ্বিগুণ জপ করতে হবে। তো এই সমস্ত কিছু নিয়ে সম্পূর্ণভাবে এক লক্ষ জপ করা হয়েছিল এবং সেই জপের দশাংশ হবন তো হবে না, সেই কারণে আমরা শাস্ত্রসম্মতভাবে হাজার আট গুলঞ্চ সমিধের দ্বারা মহামৃত্যুঞ্জয় মন্ত্রের হবন করেছিলাম এবং তার সঙ্গে সঙ্গে দুর্গার যে পূজা হয়েছিল বেল্লপত্রের দ্বারা দুর্গার হবন করা হয়েছিল। এইখানে একটি কথা বলা খুব প্রয়োজন, গুলঞ্চ কাষ্ঠের দ্বারা বা গুলঞ্চ সমিধার দ্বারাই কিন্তু হবন করতে হবে। চতুর্হতা হবন হয়েছিল, অর্থাৎ আজ্য, তিল, চরু এবং সমিধা, এই চতুর্হতা হোম হয়েছিল। এবং তর্পণ ইত্যাদিও হয়েছিল, দুগ্ধের দ্বারা তর্পণ হয়েছিল, তার সঙ্গে সঙ্গে অভিষেক হয়েছিল, তার সঙ্গে সঙ্গে দশজন ব্রাহ্মণ ভোজন হয়েছিল। এইভাবে সম্পূর্ণ পুরশ্চরণ কর্মটি সিদ্ধ হয়েছিল। তার সঙ্গে সঙ্গে আরও একটি বিষয় তাতে যোগ করা হয়েছে, সেটি হচ্ছে মহামৃত্যুঞ্জয় কবচ একশো আট বৃত্তি পাঠ। তাহলে মহামৃত্যুঞ্জয় কবচ সংস্কারের সঙ্গে সঙ্গেই এই যে পুরশ্চরণ, এই দুটো একত্রিত হয়ে তার সঙ্গে আবার পঞ্চাঙ্গ। পঞ্চাঙ্গ কি কি না পঠেত চণ্ডীং, জপেত দুর্গাং, পূজয়েত পার্থিবং শিবং, মধুসূদন নাম জাপ্যশ্চম তুলস্যাম পূজয়েত হরি। পঠেত চণ্ডীং অর্থাৎ চণ্ডীপাঠ, জপেত দুর্গাং অর্থাৎ দুর্গা নাম জপ, তার সঙ্গে সঙ্গে তুলসীদান, মধুসূদন নাম জপ এবং পার্থিব শিবলিঙ্গ পুজো, এইভাবে পঞ্চাঙ্গ। আবার সলক্ষ্মী বিষ্ণু পূজার সঙ্গে সঙ্গে গ্রহগণের পূজা, এইভাবে সম্পূর্ণ কর্মটি কিন্তু সমাধা করা হয়েছিল। এখন এইখান থেকেই বুঝতে হবে, যদি পুজো ঠিকঠাক করা হয় তাহলে কিন্তু অবশ্যই তার ফলও অবশ্যম্ভাবী। কিন্তু যদি পুজো ঠিকঠাক না হয়, কর্মগুলি যদি ঠিক ঠিক না করতে পারা যায়, তাহলে কিন্তু যে জন্য কাজ হচ্ছে সেই কাজটি কিন্তু সুসিদ্ধ হবে না। এর সঙ্গে সঙ্গে নবগ্রহ স্তব কবচ পাঠ, আপদুদ্ধার কবচ, রুদ্রচণ্ডী ইত্যাদিও যুক্ত হয়েছিল। তাহলে এতজন ব্রাহ্মণের এত কাজ বিফল যাওয়ার নয়। এইভাবে শাস্ত্র নির্দিষ্টভাবে কর্ম করলে তাতে কিন্তু ফললাভ হয়।
এবং গ্রহগণের যে বিশেষ মন্ত্র, বৈদিক এবং তান্ত্রিক উভয় প্রকার মন্ত্র মিশ্রিত করেই নবগ্রহের হোমও সম্পাদন করা হয়েছিল। অনেকে কেবলমাত্র তান্ত্রিক মন্ত্রের দ্বারা হোম করেন, কিন্তু শাস্ত্র বলছেন যে শ্রুতি স্মৃতি দ্বয়ের মধ্যে শ্রুতিরেব গরীয়সী শ্রুতির হুতাহুতিং দদ্যাৎ। অর্থাৎ যেহেতু কলিকাল তন্ত্র প্রধান, সেই কারণে তন্ত্রোক্ত মন্ত্রের প্রাধান্যতাই বেশি। কিন্তু যখন হবন ইত্যাদির কথা আসে তখন বেদমন্ত্র এবং তন্ত্রোক্ত মন্ত্র দুটি মন্ত্র সংমিশ্রিত করেই হবন করাটাই নিয়ম। তো এইভাবে নবগ্রহের পূজা এবং হবন ইত্যাদি হয়েছিল। এই রকমভাবে যদি একটি পুরশ্চরণ করা যায়, যদি এক লক্ষ জপ নাও হয়, অযুত পরিমাণ জপও যদি আমরা করি, তাহলেও কিন্তু একটি পুরশ্চরণ হবে। তো এইভাবে যদি একটি মহামৃত্যুঞ্জয়ের পুরশ্চরণ কেউ ঠিক রকম করতে পারেন, তাহলে রুদ্রেশ্বর সংহিতায় ভগবান যা যা বলেছেন তা একটিও বিফল হওয়া নয়। এই কারণে মহামৃত্যুঞ্জয়ের গুরুত্ব আজীবন খুব বেশি। কিন্তু প্রকৃত কথা হলো ঠিকভাবে কর্মগুলি করা, শাস্ত্রসম্মত কর্মগুলি করা। কবচ সংস্কার করলে যে ফল হয় তার থেকে পুরশ্চরণ করলে অনেক বেশি ফল লাভ করা যায়। আবার একটি কথা, যিনি কবচ ধারণ করছেন বা যার নামে হচ্ছে, তাকেও এই বিষয়গুলি বুঝতে হবে, তাকেও এই বিষয়ের প্রতি নিষ্ঠা রাখতে হবে, না হলে হবে না। তো মহামৃত্যুঞ্জয়ের গুরুত্ব আজীবন ছিল, আছে এবং থাকবে। যেহেতু এটি শিববাক্য, সেই কারণে এর অন্যথা হবে না।
মহামৃত্যুঞ্জয়ের আরেকটি বিশেষ প্রয়োগ শাস্ত্রে বলা হয়, সেটি হচ্ছে দ্রোণ পুষ্প একশো আটটি, শ্বেতকরবী পুষ্প একশো আটটি এবং একশো আটটি
শ্বেত পদ্ম পুষ্পের দ্বারা মহামৃত্যুঞ্জয়ের অর্চনা। এইভাবে করলেও কিন্তু বিশেষ ফল লাভ করা যায়। ভূর্জপত্রে মহামৃত্যুঞ্জয় কবচ লেখন করে সেটিকে স্বর্ণ প্রদান করতে বলা হয়েছে। স্বর্ণস্তং ধারয়েদ জস্তু, অর্থাৎ স্বর্ণের সঙ্গে সেটি ধারণ করতে হবে। সোনার কবচের কথা বলা হয়েছে, কিন্তু স্বর্ণ কবচ তো সকলের সাধ্যাতীত, বা অনেকে করলেও করতে পারেন, কিন্তু সকলের পক্ষে করা তা সম্ভব নয়। সেই কারণে অন্তত ভূর্জপত্রে যে মহামৃত্যুঞ্জয় কবচটা লেখা হবে সেইটিকে স্বর্ণের দ্বারা আবৃত্ত করতে হবে। সেই পরিমাণে একটি স্বর্ণখণ্ডের দ্বারা সেটিকে আবৃত্ত করতে হবে এবং কবচের ভিতরে সেটিকে যথারীতিভাবে স্থাপন করতে হবে। এবং সেই কবচের উপরে মহামৃত্যুঞ্জয়ের প্রাণ প্রতিষ্ঠা করে অষ্টকলশে স্নান, মৃগকস্তুরীর দ্বারা স্নান, তার সঙ্গে সঙ্গে পঞ্চকষায় স্নান এবং বিভিন্ন যে জপ মন্ত্রের কথা বলা হয়েছে, জপ কবচের আচার্য বিদ্মহে ইত্যাদি মন্ত্রের জপ, মূল মন্ত্র জপ করে আবাহন ইত্যাদি করে সেই কবচের উপরেই
মহামৃত্যুঞ্জয়ের পুজো করা হবে এবং হবনের যে প্রত্যাহুতিগুলি সেই কবচের উপরে পড়বে। সেই কবচের উপরে নির্দিষ্ট সংখ্যক কবচ পাঠ করতে হবে, তর্পণ, অভিষেক ইত্যাদি সেই কবচের সমীপেই হবে। এইভাবে করলে কবচটি সুসিদ্ধ এবং সুসংস্কৃত হবে। এইভাবে যদি কেউ কবচ করেন তাহলে কিন্তু সেই কবচের ফল ফলতে বাধ্য। কিন্তু উল্টোপাল্টা জিনিস দিয়ে ফুল, বেলপাতা, কুমকুম, শ্মশানের মাটি ইত্যাদি দিয়ে দিলে কিন্তু কবচ সুসিদ্ধ হবে না। উল্টে এতে আমাদের যে কর্ম, সংকল্পিত কর্ম, হয়তো সংকল্প গ্রহণ করেছি, তাহলে সংকল্প বাক্যগুলি মিথ্যা হয়ে যাবে, অতএব সেটি দোষাবহ। সেই কারণে খুব সচেতনভাবে, সুনির্দিষ্টভাবে এবং শাস্ত্রবিহিত কর্মই করতে হবে। মহামৃত্যুঞ্জয় কবচের গুরুত্ব অপরিসীম, আমাদের পক্ষে তা বলা সাধ্যাতীত এবং আমাদের পক্ষে সেরকম কর্ম করাও সাধ্যাতীত। তবে যিনি সবার একমাত্র কর্তা, তিনি সাধকের ভাব বুঝে সেইভাবে তাকে ফল প্রদান করেন। সকলেই আপনারা ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন এবং শাস্ত্রবিহিত কর্মগুলি করবার জন্য জোর দিন এবং সেইগুলি অনুষ্ঠান করুন। এতে শাস্ত্র রক্ষা হবে এবং আমরাও রক্ষা পাব।